হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অরিজিনাল condom, জাম্বু কনডম, যেটা ব্যবহারের ফলে অনেক বেশি পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন, আপনি অনেক সময় ধরে রাখতে পারবেন, টাইম পাবেন। যাদের অনেক ছোট চিকন তাদের জন্য এটা খুব ভালো কার্যকর। এটা এটা দিয়ে কাজ করলে আপনি অনেক বেশি সময় এবং সব কিছুই নিতে পারবেন, ভালো তৃপ্তি নিতে পারবেন। এটা আপনি দীর্ঘক্ষণ টাইম পাসের জন্য ভালো একটি condom. এটা একটু কোয়ালিটি একটা condom, যারা একটু বড় দরকার, একটু মোটা দরকার, তারা এটা নিয়ে ব্যবহার করতে পারেন। এই condom টা আসলেই উপকারী অনেক। এটা আপনি এক বছর ব্যবহার করতে পারবেন একটি প্রোডাক্ট। এটা রিইউজেবল, এটা আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।